বাবা যাও যাও।
আমরা হচ্ছে মূলত আজকে এখানে ট্রাফিক কন্ট্রোলের দায়িত্বে কাজ করছি, যেহেতু আমাদের এখানে ট্রাফিক পুলিশের বন্ধুরা মানে যারা কর্মরত ছিলেন তারা এখানে নেই, তাই আমরা আমাদের যেহেতু আমরা বলেছি দেশ সংস্কার করতে চাই, তাই পুরোটা আমরা আমাদের যতগুলো কাজ আছে, যেমন ধরুন হচ্ছে আমরা আজকে আমাদের কর্মসূচি ছিল হচ্ছে ময়লা পরিষ্কার, আমরা ওখানে যেগুলো ময়লা ছিল সবগুলো পরিষ্কার করেছি। এখন হচ্ছে আমরা এখানে ট্রাফিকের যে কন্ট্রোলটা তার আমরা
একটা মহিলা থেকে বক্তব্য নেবেন? একটা নিয়ে নেন না। একটা মহিলা।
আমরা হচ্ছে যে এখন হচ্ছে যে স্টুডেন্টদের পক্ষ থেকে পরিষ্কার মানে দেশকে পরিষ্কার করার জন্য মানে উদ্যোগ নিছি। মানে আমরা চাচ্ছি যে মানে আমাদের পক্ষ থেকে যেন মানুষ মানে বুঝতে পারে যে পরিষ্কার, সবারই যেন মানে পরিষ্কার করার জন্য একটা মনোভাব জাগায় তাদের।
একটা মহিলা থেকে বক্তব্য নেবেন? একটা নিয়ে নেন না। একটা মহিলা।
মসজিদ থেকে পরিষ্কার করে এখন চকবাজার দিয়ে যাব, এটা পরিষ্কার করে। এখন নাগরিকদের দায়িত্ব হচ্ছে আমরা যেই যেখানে আছি সরকারি স্থাপনা যেগুলো আছে ওইগুলো পাহারা দেন, রাস্তাঘাট পরিষ্কার রাখেন, আইন শৃঙ্খলা বাহিনীর উপর কোনো হাত দিবেন না, কারণ ওরা আমাদের ভবিষ্যৎ, ওরা না থাকলে আমাদের দেশ সুন্দর থাকবে না। সবার কাছে আমাদের অনুরোধ, সরকারি যেগুলো স্থাপনা আছে ওইগুলাতে কেউ হাত দিবেন না। আর আইন শৃঙ্খলা
ধরনের সরকারি স্থাপনার উপর তারা হামলা চালাচ্ছে, এটা হচ্ছে আইন বিরোধী, এটা হচ্ছে দেশদ্রোহিতার পরিচয়। কারণ এই দেশ আমার সবার, আমরা এই দেশ থেকে শত্রুমুক্ত করছি, এখন স্বাধীন করছি, সুতরাং আমাদের ভাঙচুর করলে চলবে না। আমরা যদি ভাঙচুর করি তাহলে ওই কুত্তা লীগের মতন আর ওদের স্বভাব আর আমাদের।